আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিল্লাল এন্টারপ্রাইজে কিন্তু আবারও কিন্তু হচ্ছে সেই দামি দেশীয় জয়পুরিগুলি চলে আসলো। এটা কিন্তু হচ্ছে শাড়ির ভাঁজের মতো দেখতে, আর এটা কিন্তু হচ্ছে সবাই কিন্তু বারোশো পঞ্চাশ তেরোশো টাকা ইন্ডিয়ান বলে সেল করে, বাট আমরা কিন্তু বলবো আমাদের দেশের মান উন্নত, দেশের কাপড় কোয়ালিটিও বেস্ট, হান্ড্রেড পার্সেন্ট কটন। চারটা কালার আবারও চলে আসলো আজকে, সবচেয়ে হিট লিস্টের মধ্যে এই চারটা কালার। আর দেখতে শাড়ির ভাঁজের মতো, প্রাইসও কিন্তু বলে দিব, আর ডিজাইনগুলি কিন্তু সম্পূর্ণরূপে খুলে দেখাবো যে এগুলি বিল্লাল এন্টারপ্রাইজ দ্বারাই কিন্তু সম্ভব। এত সুন্দর জয়পুরিগুলি, দেশীয় জয়পুরি, বাট এটার কাপড় কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটি। ফাইনালি অনেকদিন পরে কিন্তু সুন্দর একটা ড্রেস আমরা হাতে পেয়ে গেলাম, সম্পূর্ণ ডিফারেন্ট কালার, ডিফারেন্ট কম্বিনেশন। আমরা যখন ড্রেস আনি, কি পরিমাণে ড্রেস যে আনি সেটা কিন্তু তার প্রমাণটা দেখতে পারতেছেন। হোলসেল শপে কি পরিমাণে ড্রেস থাকে। আপনারা যারা আমাদের থেকে নিয়ে ড্রেসগুলি সেল করবেন, এগুলি হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির দেশীয় যে জয়পুরিগুলি প্রিমিয়াম প্রিমিয়াম কিন্তু হয়ে থাকে। বাট এটা ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, এটা হচ্ছে কম্বিনেশনটা দেখেন। এই ড্রেস আগে পরে কোথাও দেখেছেন? এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, আর প্যান্টের কাপড়টা তো থাকছেই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে। আপনি চাইলে কিন্তু প্যান্টের কাপড় দিয়ে একটা কামিজ বানাতে পারবেন। আশি বাই আশি সুতা চলে আসবে। কটন লাভারদের জন্য এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় বোন, আমরা যথেষ্ট চেষ্টা করি আপনাদের জন্য এরকম ভালো প্রোডাক্টটা নিয়ে কাজ করার জন্য। ফাইনালি একটা দোপাট্টা রয়েছে, যারা আমাদের ইউটিউবের ফ্যামিলি মেম্বার রয়েছেন তারা কিন্তু এই ড্রেসগুলি খুবই সহজেই নিতে পারবেন। আমরা এক পিস দুই পিস যারা নিচ্ছে তাদের জন্য প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ। দোপাট্টাটা কিন্তু আড়াই হাতের থেকেও বেশি চলে আসবে। ছয় পিসের উপর নিলে কিন্তু হচ্ছে একটা আলাদা প্রাইস। আমি দেখাই এক এক করে ডিজাইনগুলি দেখাই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু হচ্ছে কটন, একেবারে ফুলফিল কটন চলে আসবে, ডিসকালার হবে না, লং টাইম আপনি পরতে পারবেন। যে ভাইয়া এগুলা দিয়ে আপনি কি করবেন, সুন্নতি ড্রেস বানাবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা পাবেন। সাথে হচ্ছে এটা কিন্তু হচ্ছে আপনার চলে আসবে কি, এটা চলে আসবে প্যান্টের কাপড়। প্যান্টেও যতটুকু কাপড় পাবেন, ড্রেসও কিন্তু ঠিক ততটুকু ততটুকু কাপড়ই রয়েছে। ড্রেসের যে দোপাট্টা রয়েছে রুচিসম্মত একটা দোপাট্টা, এই দেখেন দোপাট্টা চলে আসবে। হান্ড্রেড পার্সেন্ট কটন লাভারদের জন্য সবচেয়ে বেস্ট হবে এই প্রোডাক্টটা। যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তাদের জন্য থাকবে মাত্র নয়শত পঞ্চাশ, অনলি ফর নয়শত পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নিতে চাচ্ছেন, যে ভাই আমরা ছয় পিসের উপরে নিব, তাদের জন্য একটু প্রাইস কমে আসবে। আর এক পিস দুই পিস যাদের জন্য নেবেন তারা কিন্তু হচ্ছে আলাদা একটা প্রাইস পাবেন। নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, আর হোলসেল প্রাইস মিনিমাম ছয় পিস। এই কালারটাও বেস্ট একটা কালার।
খুব সহজেই নেওয়ার সুযোগ আছে। সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে। ড্রেসের দোপাট্টা দেখেন, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টার হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর হচ্ছে দোপাট্টা। এগুলি আড়াই হাত বহর থাকে, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু আড়াই হাত বহর। তারপরে এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, দেখেন শাড়ির ভাঁজের মতো দেখতে। সবচেয়ে কাপড় কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। সাথে এই ডিজাইনটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন, ডিজাইন বলেন কালার বলেন, সবচেয়ে সুন্দর হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটিটা পাবেন। এই ড্রেসগুলি আপনারা যারা লাইভে বিক্রি করেন তারা কিন্তু আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারেন, কারণ আমি সবসময় বলি যে আপনারা আসেন, আমাদের শপটা অন্তত ভিজিট করে যান। ভিজিট করে গেলেই দেখতে পারবেন যে বিল্লাল এন্টারপ্রাইজে কি ধরনের প্রোডাক্ট রয়েছে। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু হচ্ছে দোপাট্টার চলে আসবে। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবারও কিন্তু এরকম নিত্য নতুন ড্রেস নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।